ওকে, ক্যামেরা, চিয়ার্স। এই মুহূর্তে আহাদ এসে রুবেল চলে এসেছেন। শুধু চতুর্দিকে শুধু প্লেয়ার আসছে। এই যে চলে এসেছেন, হবে, লাগবে, লাগবো। ও, শেবুল এখানে রেডি হচ্ছেন, অল্প কিছুক্ষণ পরে মাঠে নেমে যাবেন। এখনও আনবক্সিং করা হয়নি। ফাইনাল পাচ্ছি শুভ চলে এসেছেন। কি অবস্থা?
ভালো।
খেলা উপভোগ করতে এসেছো নাকি দেখতে এসেছো?
দেখতে আইছি।
আমরা আসলে খেলা চলাকালীন এর আগে যে কিতা অবস্থা ভাইয়া? মনে করো নি আজকে ফাইনাল নিতে পারবা? হ্যাঁ, শিওর? প্রতিদ্বন্দ্বী কে? দেখা যার না এখনো কেউ। সোনালী। একটু আগে হেলিকপ্টারে আইছে বেচারা। ও ক্যাপ্টেন। কিতা বা, অইব নি? ও লিটন। ভাইয়া, কোনো সমস্যা হইছে না তো আইতে হেলিকপ্টারে?
না, সাইকেলে মাঝে মাঝে জাম্পিং করছে।
জাম্পিং করছে। কে, ও যে এই পাওয়ার উজ্জ্বল নি? অতিথি প্লেয়ার হিসেবে আজকে খেলছেন।
তোমার বাজেটটা কই দাও।
শিওর? তোমার বাজেট কত আছিল?
কইলা, আমি কইলাম
3500। ও, আমি আরো 35,000 কইবা, দূর। হ্যাঁ। কিতা আজকের অ্যামাউন্টর সাইজ নি?
বেটর সাইজ।
বেটর সাইজ।
ঠিক আছে রে ভাই।
হ্যাঁ?
আমি ওদিকে খেলিয়াও।
অইব নি? 100 অইব নি? সব এলাও, সব এলাও।
এটা তো অন্য কোনটা না, খালি
লাকড়ির বেটো তুমি ভাত তো
কই? ও, আমরা আসলে আজকের ফাইনালিস্টের দলের একজন ক্যাপ্টেনকে পেয়ে গেছি। একজন ক্যাপ্টেনই তো থাকেন নাকি? হ্যাঁ, সেই একজন ক্যাপ্টেনকে আমরা পেয়ে গেছি। আপনার অবস্থা কি ভাইয়া? কি মনে করেন, আপনার মনে কীরকম? হ্যাঁ, সেলফি হয়ে যাচ্ছে। তোমার টিমের নাম?
দিগন্ত চ্যালেঞ্জার।
দিগন্ত চ্যালেঞ্জার। এখন কি টস হবে? অনুভূতি কইয়া দাও। ফিল্ডিং। চতুর্দিকে শুধু প্লেয়ার, প্লেয়ার, ব্যাটসম্যান যারা ব্যাটিংয়ে নামবে একটু পরে, ফিল্ডার।
মাতিলাও, মাতিলাও, মাতিলাও।